আমরা বলি সোনার মদিনা, আমাদের মন চায় কোন সময় যে মদিনায় যাব। আমার নবী কবরে জিন্দা আছেন, সমস্ত আম্বিয়া কবরে জিন্দা আছেন। নবীজির সহিহ হাদিসে এসেছে, আল আম্বিয়া উ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত আছেন, নামাজ পড়তে থাকেন। আহা, এটা শুনলে আমি আমি ছোট্ট মানুষ, আমারও তো আমল নেই, এরপরও এই হাদিসটার কথা স্মরণ হইলে আমার ভিতরটা কেমন যেন লাগে। একটু আপনি কল্পনা করেন, আপনি মদিনায় যাবেন, এই যে ওয়াল, ওয়ালের ভিতরে আপনারা যাইতে ঢুকতে দেয় না, কারণ পাগলরা গিয়ে নবীজির কবরে পড়ে যাইত, এই জন্য এইভাবে তো ঢাইকা রাখছে, নবীজির রওজায় যাইতে দেয় না। কিন্তু বাইরে থেকে আপনি সালামটা দিবেন, আপনার ওই সালামের আওয়াজ আপনার হাবিব নিজ কানে শুনবেন, নিজ জবান দিয়ে জবাব দিবেন, আল্লাহু আকবার। এটা স্মরণ হইলে আমার কেমন যেন লাগে, এটা কল্পনা করা যায়? আমার মতো।